বাড়িতে তৈরি চপ ভাজা প্রত্যেকেরই ভালো লাগে, আমারও তো ভীষণ ভালো লাগে। মায়ের হাতে বহুবার খেয়েছি, আমিও করেছি অনেকবার, কিন্তু রেকর্ডিং আর করা হয়ে ওঠেনি। তেলের মধ্যে বাদাম আর নারকেল ভেজে নিলাম, তারপরে দিলাম আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার থেতো। ওটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিলাম হিং, পেঁয়াজ কুচি, অল্প একটা টমেটো। তারপর দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুর উপরে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা মেখে নেওয়ার পরে পরিমাণ মতো নুন আর চিনি। মশলা তৈরি। ধনে পাতা আর কসুরি মেথি দিয়েছি, চাট মশলা। এবার বেসন ভালো করে গুলে নিতে হবে। বেসনের মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, খাওয়া সোডা এক চিমটে, বেশি দিইনি। সাদা তেল দিয়েছি অল্প একটু। এবার বেসনটাকে যে যত বেশি ফাটবেন তত ভালো, তত চপ ভালো হবে। আলুটাকে গোল গোল আকারে গড়ে নিলাম, উপরে দিলাম একটু বেসন ছড়িয়ে, তারপর ওই গোল গোল আকারের আলুকে বেসনে চুবিয়ে সাদা তেলের মধ্যে ভাজা শুরু করলাম। সাদা তেল খানিকটা গরম করে রেখেছিলাম, খুব বেশি গরম করিনি। এবার এপিট ওপিট করে ভেজে নেব। গ্যাস বাড়িয়ে রেখে ভাজলে হবে না, গ্যাস মাঝারি করে ভাজবেন। প্রায় তৈরি হয়ে এলো আমার চপ ভাজা। ছুটির দিনে মুড়ির সাথে সকালবেলা কিন্তু এই চপ ভাজা একেবারে জমে উঠবে, করে দেখবেন একবার।